বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন একজন ডাক্তার যার কাজ জীবন বাঁচানো, যদি নিজেই মৃত্যু তৈরি করে, সেটাও এমনভাবে যে কেউ সন্দেহ না করে, তাহলে কেমন হবে সেই গল্পটা? আমাদের চ্যানেলে বহু গল্পই আছে যেখানে শেষ পর্যন্ত খুনের কারণ হয়ে ওঠে অবৈধ সম্পর্ক বা ত্রিকোণ প্রেম অথবা প্রতিশোধ বা টাকার লোভ। কিন্তু আজকের গল্পে খুনের কারণ ছিল এমন একটা কারণ যেটা শুনলে আপনারাও চমকে যাবেন। আজকের গল্পটা ঠিক তেমনই এক ভয়ঙ্কর, ঠান্ডা মাথার পরিকল্পিত খুন, যেটাকে প্রথমে সবাই ভেবেছিল একটা সাধারণ মৃত্যু, এমনকি সবাই মেনেও নিয়েছিল যে হয়তো সত্যি প্রাকৃতিক মৃত্যু। কিন্তু চোদ্দ অক্টোবর, মানে ছয় মাস পর মাত্র কয়েকদিন আগে, সেই নিখুঁত খুনের মুখোশ খুলে যায়। ছুরি, বন্দুক, বিষ কিছুই নয়, একজন ডাক্তার খুন করে এমন এক মেডিকেল অস্ত্র দিয়ে যা দিয়ে প্রতিদিন সে অসংখ্য রোগীর জীবন বাঁচাত। আজকের এই কেসটা এমন এক গল্প যেখানে ভালোবাসা, বিশ্বাস, বুদ্ধি আর নৃশংসতা সব একসাথে মিশে গেছে। তাহলে বেঙ্গালুরুর এই ডাক্তার দম্পতির জীবনে কিভাবে নিখুঁত খুনের প্ল্যান তৈরি হল আর কিভাবে ছয় মাস পর সত্যটা বেরিয়ে এলো, সেটাই জানব আমরা। আমাদের আজকের গল্প doctor Krutika M Reddy case. আজকের গল্পটা বেঙ্গালুরুর। বেঙ্গালুরুর মুন্নেকোলাল আইয়াপ্পা লেআউট এ বাস করতেন ডাক্তার মহেন্দ্র রেড্ডির ফ্যামিলি। ডাক্তার মহেন্দ্র রেড্ডি ছিলেন Bengaluru Institute of Gastroenterology Science and Organ Transplant এ কর্মরত একজন ডাক্তার। তার স্ত্রী ডাক্তার krutika m reddy একজন ডার্মাটোলজিস্ট, যিনি ত্বক এবং অন্যান্য বিষয়ে বিশেষজ্ঞ। স্বামী স্ত্রী নিয়ে একটা ছোট্ট সংসার। ছোট সংসারের কারণ ছিল মাত্র এগারো মাস আগে, মানে চব্বিশ মে দুই হাজার চব্বিশ এ তাদের বিয়ে হয়েছিল। এখনও তাদের কোনো সন্তান জন্ম নেয়নি, এমনকি এই দম্পতি নিজেদের বাবা মায়ের কাছ থেকেও কাজের সূত্রে আলাদা থাকত। ডাক্তার ক্রুতিকার গ্যাসের সমস্যা ছিল আর ব্লাড প্রেসার এবং আরও কিছু সমস্যা ছিল। হঠাৎ এই বছরের একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ ডাক্তার ক্রুতিকার পেটে ব্যথা হয়। তিনি তার স্বামী ডাক্তার মহেন্দ্র রেড্ডিকে বলেন যে তার পেটে ব্যথা হচ্ছে, কি করা যায়? ডাক্তার মহেন্দ্র রেড্ডি বলেন ঠিক আছে, তিনি নিজে তো গ্যাস্ট্রোসার্জন, তাই তিনি বললেন আমি তোমাকে একটা ইঞ্জেকশন দিচ্ছি, এটা লাগিয়ে নাও, ব্যথা কমে যাবে। এরপর তিনি ইঞ্জেকশন দিলেন। কিছুক্ষণ পর ডাক্তার ক্রুতিকা ঘুমিয়ে পড়েন এবং ব্যথাও কমে যায়, কোনো সমস্যা হয় না। পরের দিন বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ ডাক্তার ক্রুতিকা বাড়িতে ছিলেন। তিনি আবার তার স্বামী ডাক্তার রেড্ডিকে ফোন করে বললেন, আবার পেটে ব্যথা হচ্ছে, সম্ভবত গ্যাসের ব্যথা, কি করব?
মহেন্দ্র রেড্ডি জানালেন, কিছু না, যে ইনজেকশন দিয়েছিলাম তার আরেকটা ডোজ আজ নিয়ে নাও, ঠিক হয়ে যাবে। এখন ক্রুতিকা একজন স্ত্রী হওয়ার পাশাপাশি এটাও জানতেন যে তার স্বামী গ্যাস্ট্রোর ডাক্তার, তার গ্যাস্ট্রো সমস্যা আছে, আর যখন বাড়িতেই ডাক্তার আছে তখন বাইরে গিয়ে দেখানোর কোনো মানে হয় না। আর ডাক্তার মহেন্দ্র রেড্ডি ছিলেন বেঙ্গালুরুর একটি নামী হাসপাতালের সার্জন, তাই এখানে সন্দেহ করার কোনো সুযোগই ছিল না। তাই তার ডাক্তার স্বামীর কথায় ডাক্তার ক্রুতিকা বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ এ দ্বিতীয়বার ইনজেকশন নিলেন। এবার তেইশ এপ্রিলের সকাল হয়। সকালে হঠাৎ ক্রুতিকার শরীরের অবস্থা আবার খারাপ হয়ে যায়। তিনি প্রাইভেটে তার প্র্যাকটিস শেষ করে বাড়ি ফেরেন, তারপর একটু ঠিকঠাক ছিলেন। এরপর চলে আসে চব্বিশ এপ্রিলের তারিখ। সকাল সকাল ডাক্তার মহেন্দ্র রেড্ডি ডাক্তার ক্রুতিকার পরিবারকে ফোন করে বলেন, ঘুম থেকে উঠে দেখলাম ক্রুতিকা ঘুমিয়ে আছে, তাকে ডাকাডাকি করলাম কিন্তু সে শুনছে না, সম্ভবত অজ্ঞান অবস্থায় আছে, শরীরে কোনো নড়াচড়া নেই, তোমরা তাড়াতাড়ি এসো। পরিবার ভয় পেয়ে যায় এবং উদ্বিগ্ন হয়ে ছুটে আসে। এরপর ডাক্তার ক্রুতিকাকে সবাই মিলে আইয়াপ্পা লেআউটের কাছাকাছি একটি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তাররা পরীক্ষা করে বলেন তিনি আর বেঁচে নেই, তার মৃত্যু হয়ে গেছে। ডাক্তার ক্রুতিকার অনেক সমস্যা ছিল, গ্যাসের সমস্যা ছিল, ব্লাড প্রেসারের সমস্যা ছিল, আরও দুই তিনটে স্বাস্থ্যগত সমস্যা ছিল। তাই ডাক্তাররা মেডিকেলগত মৃত্যুর কারণ ঘোষণা করলেন। এখন যেহেতু হাসপাতালে মৃত্যু হয়েছে তাই পোস্টমর্টেম করা জরুরি। কিন্তু ডাক্তার মহেন্দ্র রেড্ডি বললেন, আমরা জানি আমার স্ত্রীর কি কি স্বাস্থ্য সমস্যা ছিল, তাই পোস্টমর্টেমের কোনো প্রয়োজন নেই। কেন শরীর কেটে ফুটে এসব করব? তিনি তার শ্বশুর এবং শালিকার সঙ্গেও কথা বলেন এবং বোঝালেন, ইতিমধ্যেই দুঃখের মধ্যে আছি, এখন কেন এসব পোস্টমর্টেমের দরকার, কাটাকুটির কোনো প্রয়োজন নেই। শ্বশুর শাশুড়িও প্রায় রাজি হয়ে গিয়েছিলেন, কারণ তারাও মেয়ের স্বাস্থ্যগত সমস্যা সম্পর্কে জানতেন। তাই তারাও জামাইয়ের কথায় সম্মতি জানিয়ে পোস্টমর্টেম করতে বারণ করে দেয়। কিন্তু শালিকা রাজি ছিলেন না। তিনি নিজেও মেডিকেল ফিল্ডের একজন রেডিওলজিস্ট। তিনি বললেন, না, পোস্টমর্টেম করতেই হবে। তখন ডাক্তার মহেন্দ্র রেড্ডি না চাইলেও পোস্টমর্টেম করা হয়। এখানে সবথেকে আশ্চর্যের বিষয়, যখন ডাক্তাররা ক্রুতিকার শরীর পোস্টমর্টেম হাউসে নিয়ে যাচ্ছিল, তখন একটা অদ্ভুত দৃশ্য দেখা যায়। ডাক্তার মহেন্দ্র রেড্ডি একজন সার্জন ছিলেন, কিন্তু পোস্টমর্টেম করেন অন্য ডাক্তাররা, যাদের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। কিন্তু তিনি বারবার পোস্টমর্টেম রুমে ঢুকে পড়ছিলেন। ডাক্তারদেরও এটা অদ্ভুত লাগে, তারা মহেন্দ্রকে বারবার বাইরে যেতে বলেন। এদিকে এটাও ছিল যে হাসপাতালে মৃত্যু হয়েছিল, তাই মেডিকো লিগ্যাল কেস এমএলসি লেখা হয়েছিল পুলিশের কাছে। পুলিশ কেস ফাইলও করে ফেলেছিল এবং পোস্টমর্টেমের সময় সেখানে উপস্থিত ছিল। তাই পুলিশের লোকজন এই দৃশ্য দেখে ডাক্তার মহেন্দ্রকে বলেন, ভাই, স্বামী হিসেবে ডাক্তার ঠিক আছে, কিন্তু পোস্টমর্টেম রুমে বারবার কেন ঢুকছেন?
পুলিশেরও এটা অদ্ভুত লাগে। তাই পুলিশের কর্মকর্তারা মহেন্দ্রকে ধমক দিয়ে বলেন, ভাই আপনি বাইরে থাকুন, ভিতরে যাওয়ার চেষ্টা করবেন না। যাই হোক, এরপর পোস্টমর্টেম শেষ হয়। পোস্টমর্টেমের পর দেহটি হস্তান্তর করা হয় এবং ডক্টর ক্রুতিকার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। নিয়ম অনুযায়ী কয়েকদিন পর পোস্টমর্টেম রিপোর্ট আসে। এজ ইউজুয়াল, তাতে এমন কিছুই ছিল না যা থেকে কোনো সন্দেহ হতে পারে। স্বাস্থ্য সমস্যার কারণে যেসব মেডিকেল ইস্যু ছিল সেগুলোই পোস্টমর্টেম রিপোর্টে উল্লেখ ছিল। সুতরাং চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ এ ডক্টর ক্রুতিকার মৃত্যু হয় এবং পোস্টমর্টেম রিপোর্টে কোনো সন্দেহজনক বিষয় ছিল না। এরপর ধীরে ধীরে সময় কেটে যায়। ধীরে ধীরে ডক্টর রেড্ডিও নতুন জীবনে পা বাড়াতে শুরু করে। ধীরে ধীরে তাঁর স্ত্রীর শোক থেকে বেরিয়ে এসে জীবনযাপন করতে থাকে। ওদিকে ক্রুতিকার পরিবারও সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে যেতে শুরু করে। প্রায় ছয় মাস কেটে যায়। ছয় মাস পর এমন একটা ঘটনা ঘটে যা ডক্টর ক্রুতিকার স্বাভাবিক মৃত্যুটাকে অস্বাভাবিক করে তোলে। তেরো অক্টোবর কুড়ি পঁচিশ হঠাৎ ডক্টর ক্রুতিকার ভিসেরা রিপোর্ট আসে। আসলে যখন চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ এ পোস্টমর্টেম হয়েছিল, তখন পোস্টমর্টেমের পর সাধারণত ভিসেরার নমুনা রাখা হয় এবং তা ল্যাবে পাঠানো হয়। আমাদের আগের ভিডিওতেও বলা আছে, পোস্টমর্টেমের পর ভিসেরার স্যাম্পেল সংরক্ষণ করে রাখা হয় এবং তার পরীক্ষা করা হয় ভবিষ্যতের ইনভেস্টিগেশনের জন্য। আর এই ভিসেরা রিপোর্ট আসতে সময়ও লাগে, প্রায় এক মাস লাগে। এমনকি জরুরি হলেও কমপক্ষে কুড়ি দিন তো লাগেই। কিন্তু যদি সাধারণ ভিসেরা হয়, যেখানে কোনো হাই প্রোফাইল কেস নেই বা কোনো কেসের সমাধান ভিসেরা রিপোর্টের ওপর নির্ভর করে না, তখন কেউ সেই ভিসেরাতে মনোযোগ দেয় না। এখানেও সেই রকম পোস্টমর্টেম রিপোর্টে কোনো সন্দেহজনক বিষয় উল্লেখ ছিল না, তাই ডক্টর ক্রুতিকা রেড্ডির পরিবার বা ডক্টর মহেন্দ্র রেড্ডি কেউই ভিসেরা রিপোর্ট নিয়ে চিন্তিত ছিলেন না। কারণ বিশেষ করে ক্রুতিকার পরিবার মনে করেছিল যে তাদের মেয়ের মৃত্যু অসুস্থতার কারণে হয়েছে, গ্যাসের সমস্যা এবং অন্যান্য বিষয়ের জন্য। তাই তারা ভিসেরা রিপোর্টের অপেক্ষায় ছিল না, এমনকি হয়তো ভুলেও গিয়েছিল। ডক্টর মহেন্দ্র রেড্ডিও এ নিয়ে চিন্তিত ছিলেন না, যদিও তিনি তা প্রকাশ করেননি। যাই হোক, হঠাৎ তেরো অক্টোবর, মাত্র কয়েকদিন আগে, ডাক্তার ক্রুতিকার ভিসেরা রিপোর্ট আসে এবং রিপোর্ট আসার সঙ্গে সঙ্গে পুরো গল্পটাই বদলে যায়। ভিসেরা রিপোর্টে লেখা ছিল যে ডক্টর ক্রুতিকা রেড্ডির মৃত্যু হয়েছে অ্যানেস্থেসিয়ার ওভারডোজের কারণে। যখন কোনো অপারেশন বা সার্জারি করা হয়, তখন রোগীকে অজ্ঞান করার জন্য অ্যানেস্থেসিয়া দেওয়া হয়। কোনো বড় সার্জারিতে অ্যানেস্থেসিয়ার ডোজ দেওয়া হয়। রোগীর ওজন এবং অন্যান্য মেডিকেল চেকআপের ভিত্তিতে ডোজ নির্ধারণ করা হয়, যাতে রোগী চিরতরে অজ্ঞান হয়ে না যায়।
তাই রোগীর শরীর যতটা সহ্য করতে পারে ততটাই দেওয়া হয়। কিন্তু ডাক্তার ক্রুতিকার ভিসেরার পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়েছে ডক্টর ক্রুতিকার মৃত্যু অ্যানেস্থেশিয়ার ওভারডোজের কারণে হয়েছে। ভিসেরা রিপোর্ট আসার সঙ্গে সঙ্গে পুলিশকে তৎক্ষণাৎ খবর দেওয়া হয় যে চব্বিশ এপ্রিল ছয় মাস আগে যে ডক্টর ক্রুতিকার মৃত্যু হয়েছিল তা অসুস্থতার কারণে নয়, বরং তাকে অ্যানেস্থেশিয়ার ওভারডোজ দেওয়া হয়েছিল। এবং রিপোর্টে স্পষ্টভাবে প্রোফিল নামে অ্যানেস্থেশিয়ার একটি নামও উল্লেখ ছিল। এখন প্রশ্ন হল, ডক্টর ক্রুতিকার কোনো সার্জারি হয়নি, তিনি কোনো হাসপাতালে ভর্তি হননি, তাহলে তাকে অ্যানেস্থেশিয়াকে দিয়েছে এবং কেন দিয়েছে? অ্যানেস্থেশিয়া তো তখনই দেওয়া হয় যখন কোনো সার্জারি হয়। যখনই এই বিষয়টি ক্রুতিকার পরিবার, বিশেষ করে তার বড় বোন নিকিতা জানতে পারলেন, তিনি তার বাবাকে নিয়ে সোজা পুলিশ স্টেশনে পৌঁছে যান এবং ভিসেরা রিপোর্টের ভিত্তিতে বলেন যে তার বোনের হত্যা করা হয়েছে এবং হত্যাকারী আর কেউ নয়, ডক্টর ক্রুতিকার নিজের স্বামী ডক্টর মহেন্দ্র রেড্ডি। পুলিশ যখন এই রিপোর্ট দেখে, পোস্টমর্টেম রিপোর্টের ভিত্তিতে ইতিমধ্যেই এমএলসি মেডিকো লিগ্যাল কেস তৈরি হয়েছিল। তাই পুলিশ গল্পটা বুঝতে পারে এবং তেরো অক্টোবর শেষমেশ এফআইআর দায়ের হয় এবং চোদ্দ অক্টোবর ডক্টর মহেন্দ্র রেড্ডিকে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর পুলিশের হাতে ছিল শুধুমাত্র ভিসেরা রিপোর্ট, যেখানে অ্যানেস্থেসিয়ার ওভারডোজ উল্লেখ আছে। কিন্তু কিভাবে প্রমাণ করা যাবে যে ডক্টর মহেন্দ্র রেড্ডি তা দিয়েছেন? এবং যদি দিয়েও থাকেন তবে কেন? তাঁর নিজের স্ত্রী, যার সঙ্গে মাত্র এক বছর আগে মে মাসে বিয়ে হয়েছিল এবং এপ্রিলে মাত্র এগারো মাস হয়েছিল, দুজনেই সুখী ছিলেন। তাহলে কি কারণ হতে পারে? কোনো উদ্দেশ্য তো দেখা যাচ্ছে না। বিয়েটাও দারুণভাবে হয়েছিল, টাকা পয়সা যৌতুকও পাওয়া গিয়েছিল। তাহলে কি কারণ হতে পারে? পুলিশ ডক্টর মহেন্দ্র রেড্ডিকে গ্রেপ্তার করার পর জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদের সময় এপ্রিল মাসের ঘটনাগুলোর সঙ্গে সংযোগ স্থাপন করা হয়। তারপর পুরো গল্পটা সামনে আসে এবং ডক্টর মহেন্দ্র রেড্ডি তার অপরাধ স্বীকার করে। আসলে গল্পটা ছিল Bengaluru Institute of Gastroenterology Science and Organ Transplant এ কর্মরত একজন ডাক্তার, যার নাম ডাক্তার মহেন্দ্র রেড্ডি। ডাক্তার মহেন্দ্র রেড্ডির প্রায় এক বছর আগে ক্রুতিকা নামে একটি মেয়ের সঙ্গে বিয়ে হয়। চব্বিশ মে দুই হাজার চব্বিশ এ ডাক্তার মহেন্দ্র রেড্ডি এবং ক্রুতিকা রেড্ডির বেঙ্গালুরুতে খুব ধুমধাম করে বিয়ে হয়। ক্রুতিকা রেড্ডিও একজন পড়াশোনা করা ভালো পরিবারের মেয়ে এবং তিনিও একজন ডার্মাটোলজিস্ট ডাক্তার। এই বিয়েটা ছিল অ্যারেঞ্জ ম্যারেজ, দুই পরিবারের সম্মতিতেই দুজনের বিয়ে হয়। বিয়েতে দুই পরিবারই খুব খুশি ছিল, কারণ পাত্র একজন গ্যাস্ট্রোলজিস্ট সার্জন ডাক্তার এবং পাত্রী ও একজন ডার্মাটোলজিস্ট, যিনি ত্বক এবং অন্যান্য বিষয় বিশেষজ্ঞ। ফলে কারোরই কোনো সমস্যা হয়নি। বিয়ের আগে একটা প্রিওয়েডিং শ্যুটও করা হয়েছিল। বর্তমানে বিয়ের আগে প্রিওয়েডিং শ্যুটটা খুবই ট্রেন্ডিং। আপনারা যে শ্যুটের ক্লিপটা দেখতে পাচ্ছেন, যখন বিয়ে হয় তখন এই ধরনের শ্যুট করা হয় একটা নতুন বন্ধনে জড়ানোর জন্য। বিয়ের আগের কিছু মুহূর্ত ক্যামেরায় বন্দি করে রাখার চেষ্টা করা হয়।
এই ছবিগুলো দেখে আপনাদের একটুও মনে হবে না যে এই কপিল এর মধ্যে কোনো সমস্যা থাকতে পারে। খুব সুন্দরভাবে প্রিওয়েডিং শ্যুট, তারপর আড়ম্বরপূর্ণভাবে ডাক্তার মহেন্দ্র রেড্ডি এবং ক্রুতিকা রেড্ডির বিয়ে হয়। দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয়, ফলে সবকিছু ঠিকঠাক চলছিল। ধীরে ধীরে সময় কাটতে থাকে, সময়ের সাথে সাথে দুজনেই নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে ডাক্তার ক্রুতিকা তখন নিজের ক্লিনিক খুলতে চলেছিলেন, স্কিন অ্যান্ড স্ক্যাল্পস নামে একটা ক্লিনিক। টাকা পয়সাও ছিল, সবকিছু প্রস্তুত ছিল। সম্ভবত এই বছরের মে মাসে তিনি এই ক্লিনিক খুলতে চলেছিলেন। ডাক্তার ক্রুতিকা খুব খুশি ছিলেন, তার পরিবারও খুশি ছিল। কিন্তু এর মধ্যেই ঘটে একটা অবাক করা বিষয়। বিয়ের কিছুদিন পরই ডক্টর মহেন্দ্র রেড্ডি জানতে পারেন যে ডক্টর ক্রুতিকার অনেকগুলো স্বাস্থ্য সমস্যা আছে। তার গ্যাসের সমস্যা আছে এবং আরও কিছু সমস্যা আছে। এই বিষয়ে তাঁর শ্বশুরবাড়ির লোকজন বিয়ের আগে কিছুই জানাননি, এতে তিনি রেগে যান। তবে তখন তিনি চুপ করেছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি ভাবলেন, একজন অসুস্থ স্ত্রীর সঙ্গে তিনি থাকতে পারবেন না। তাই তিনি ক্রুতিকাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা শুরু করলেন। এই সময়ে ক্রুতিকার অসুস্থতার কারণে এবং ডক্টর মহেন্দ্র রেড্ডি নিজে একজন সার্জন হওয়ায় তিনি বেশিরভাগ সময় বাড়িতেই থাকতেন, ক্রুতিকাকে দেখাশোনা করতেন। কিন্তু তিনি ঠিক করলেন যে তিনি ক্রুতিকার থেকে আলাদা হয়ে যাবেন, কিন্তু কিভাবে? সহজ উপায় ছিল ডিভোর্স। কিন্তু বলা হয় সেই সময় মানুষের মাথা ঠিকভাবে কাজ করে না। অবশেষে তিনি ঠিক করলেন যে তিনি তাঁর স্ত্রীর হত্যা করবেন, কিন্তু তা এমনভাবে করবেন যাতে কেউ বুঝতে না পারে মৃত্যুর কারণ কি। তিনি পুরো পরিকল্পনা করতে শুরু করলেন। তিনি একজন গ্যাস্ট্রো সার্জন ছিলেন এবং তাঁর স্ত্রী ঠিক সেই রোগেই ভুগছিলেন। যখনই ক্রুতিকার গ্যাসের সমস্যা হতো, তিনিই তার চিকিৎসা করতেন। স্বামী হিসেবে এবং ডাক্তার হিসেবে তার ওপর ক্রুতিকার ভরসা ছিল। তিনি ঠিক করলেন তার এই চিকিৎসা এবং ওষুধকেই তিনি অস্ত্র হিসেবে ব্যবহার করবেন। তিনি পরিকল্পনা করলেন যে যখন ক্রুতিকার গ্যাসের সমস্যার কারণে ব্যথা হবে, তখন তিনি ইনজেকশনের মাধ্যমে অ্যানেস্থেশিয়া দেবেন। তিনি এমনভাবে দিয়েছিলেন যাতে পোস্টমর্টেম রিপোর্টেও তা ধরা না পড়ে। তিনি সব রিসার্চ করে ফেলেছিলেন। এরপর দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে যখন ক্রুতিকার ব্যথা শুরু হয়, তখন ডাক্তার মহেন্দ্র প্রথমবার ইনজেকশনের মাধ্যমে অ্যানেস্থেসিয়ার ওভারডোজ দিলেন। প্রথমবারে তিনি এমনভাবে দিয়েছিলেন যাতে সন্দেহ না হয়। দ্বিতীয়বার আরও বেশি ডোজ দিলেন এবং তখন ক্রুতিকা এমন ঘুমে গেলেন যে আর কখনোই জাগলেন না। তিনি জানতেন যে পুরো পরিবার জানে ক্রুতিকার অনেক রোগ ছিল, তাই কেউ সন্দেহ করবে না। তিনি ভেবেছিলেন পোস্টমর্টেম হবে না। কিন্তু ক্রুতিকার বড় বোন জেদ ধরেন এবং বলেন, পোস্টমর্টেম করতে হবে, কিছু গড়বড় থাকলে তা বেরিয়ে আসবে। তার জেদের কারণে পোস্টমর্টেম হয়।
কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে কিছুই ধরা পড়ে না, কারণ তিনি এমনভাবে অ্যানেস্থেশিয়া দিয়েছিলেন যে তা ধরা পড়ার সম্ভাবনা ছিল না। কেবল ভিসেরা রিপোর্টেই কোনো রাসায়নিক বিষ ধরা পড়তে পারত। পোস্টমর্টেমের পর প্রথমবার ডক্টর রেড্ডি ভাবলেন হয়তো রহস্য ফাঁস হয়ে যাবে। কিন্তু পোস্টমর্টেমে যখন কিছু ধরা পড়ল না, তখন তিনি নিশ্চিন্ত হলেন যে ভিসেরা রিপোর্টেও হয়তো কিছু ধরা পড়বে না এবং রিপোর্ট আসতে অনেক দিন লাগবে। কিন্তু ছয় মাস পর ভিসেরা রিপোর্ট আসে এবং তার পুরো ষড়যন্ত্র, একটি পারফেক্ট মার্ডার প্ল্যান, প্রকাশ পেয়ে যায়। যদি ভিসেরা রিপোর্ট না আসত বা সেদিন পোস্টমর্টেম না হতো, তাহলে হয়তো ডক্টর ক্রুতিকার মৃত্যুকে সবাই অসুস্থতার কারণে হওয়া মৃত্যু হিসেবেই মেনে নিত। কিন্তু বলে না, ঈশ্বরের মার শেষ রাতে, তাই শেষ পর্যন্ত অপরাধী ধরা পড়েই গেল। এখন আরেকটি তথ্য প্রকাশ পেয়েছে যে ডাক্তার ক্রুতিকার বোন নিকিতার দাবি অনুযায়ী তার বোন সুস্থ ছিল এবং ডাক্তার মহেন্দ্র রেড্ডি কোনো অন্য মেয়ের প্রতি আসক্ত হয়ে পড়েছিল, তাই সে এই অপরাধের পথ বেছে নিয়েছে। এমনকি ক্রুতিকার পরিবারের মতে ডক্টর মহেন্দ্র রেড্ডি নাকি ক্রুতিকার ক্লিনিক খোলা নিয়ে অসহমতিও জানিয়েছিল, কিন্তু ক্রুতিকা সেটা মেনে নেয়নি আর এই বছরের মে মাসেই তার নিজস্ব ক্লিনিক খোলায় উদ্যোগী ছিল, যার ফলেই ডাক্তার মহেন্দ্র রেড্ডি তাদের মেয়েকে খুন করে ফেলেছে। ক্রুতিকার বাবার মতে ক্রুতিকা তার স্বামীর উপর সম্পূর্ণ বিশ্বাস করতেন। তিনি তার ভালোবাসা এবং তার পেশার উপর সম্পূর্ণ বিশ্বাস করতেন। কিন্তু যে চিকিৎসা জ্ঞানের মাধ্যমে জীবন বাঁচানো উচিত ছিল, সেই একই জ্ঞান তাকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়েছিল। তাদের পরিবার এই পূর্ব পরিকল্পিত কাজের জন্য কঠোরতম শাস্তি এবং তাদের মেয়ের জন্য ন্যায়বিচার কামনা করে, যার ক্ষতি কেবল ব্যক্তিগত নয় বরং সমাজের জন্য ও বড় ক্ষতি। বন্ধুরা, যদি সেদিন ক্রুতিকার বোন নিকিতা পোস্টমর্টেমের জন্য জোর না দিতেন, তাহলে হয়তো এই হত্যাকাণ্ড আজও প্রাকৃতিক মৃত্যু হিসেবেই থেকে যেত। এই কেস আমাদের শেখায়, ন্যায়বিচার বিলম্বিত হতে পারে, কিন্তু অস্বীকার করা যায় না। সত্য শেষ পর্যন্ত সামনে আসবেই। সবথেকে দুঃখের বিষয় এই যে একজন স্বামী এবং একজন ডাক্তার হওয়া সত্ত্বেও, যিনি একটি মহৎ পেশার সঙ্গে যুক্ত, তিনি শুধু তার স্ত্রীকে নয় বরং ভরসার হত্যা করেছেন। একজন ডাক্তার এবং তার পেশাকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। বন্ধুরা, যদি ক্রুতিকার পরিবার তার স্বাস্থ্যগত সমস্যা সম্পর্কে বিয়ের আগেই জানিয়ে দিত, তাহলে কি এই ঘটনাটা ঘটত? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। ততদিন পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।